আসসালামু আলাইকুম। মোহমায়ার বাহুডোরে পর্ব নাম্বার 14, লেখিকা সাদিয়া। বিশাল বিশাল এই বনালী গাছপালার মাঝে এই ছোটোখাটো পরিসরের কটেজটা কেন বানানো হলো তা তুহিনেরা জানে না। কটেজটার পরিসর এতই ছোট যে গুটি কয়েক মাত্র রুম এখানে। তুহিনদের থাকার জন্য একটা রুমই বরাদ্দ করা হয়েছে। বড় বড় দুই বিছানায় অনায়াসে 9 জন বন্ধু থাকতে পারবে। তবুও তাদের থাকার সমস্যা হলে দুইজনকে তারা ইহামের গাইডে থাকা সৈনিক দুই রুমে শেয়ার করে নিতে পারবে। শিফু তখন ফ্রেশ হয়ে এসে নিজের হ্যান্ডব্যাগ থেকে একটা চিপসের প্যাকেট বের করলো। এমনিতে সারাদিন মেয়েটার মুখ চলে খাবারে, শুধু তার প্রধান সমস্যা হয় ভাত খেতে গেলে। এতে অবশ্য শায়লা বেগম বেজায় চটেন। লাগাতার বক বক করতে করতে বলেন, সারা দিন আগর বাগর খাস খালি কেন? বাথরুমে গিয়ে গু খেতে পারিস না? তাহলে তো টাকাগুলি বেঁচে যায়। ঠক ঠক করে দরজায় আওয়াজ হয়। শিফু ভাবনা রেখে বন্ধ দরজার দিকেই তাকায়। আবারও দরজায় টোকা পড়ে। পাশের রুমে ভাইয়া আছে, নিশ্চয় কোনো দরকার, নয়তো খাবারের জন্য ডাকছে। হাতে চিপসের প্যাকেটটা বালিশের এক কোনায় রেখে হাত ঝাড়ে। এ অবেলায় এসব খেতে দেখলে আলবাত ভাইয়া বকবে। মুখ মুছতে মুছতে দরজা খুলল সে। অমনি হুড়মুড় করে ভেতরে চলে এলো তুহিন। এসেই লাগিয়ে দিল দরজাটা। প্রথমে ভয় হলো শিপুর, পরক্ষণে শক্ত গলায় বলে উঠল, এই আপনি এখানে কেন এসেছেন? এক্ষুনি বের হন বলছি, না হলে কিন্তু আমি ভাইয়াকে বলবো আমার রুমে বাদর এসেছে। বিশেষ গায়ে মাখল না কথাটা তুহিন। সে বরং এগিয়ে গিয়ে আয়েশ করে বসল বিছানায়। বালিশের কাছটায় নজর যেতেই হাতে তুলে নিল চিপসের প্যাকেট। এই এই আপনি আমার চিপস খাচ্ছেন কেন? দিন দিন বলছি। শিপু ছুটে গিয়ে প্যাকেট ধরতে চাইল, তবে তুহিন সেটা দিল না। এ হাত ও হাত করতে করতে বেচারার দুইটা তিনটা করে মুখে দেওয়া হচ্ছে। বেশি অর্ধেকটা যখন শেষের পথে তখন ক্লান্ত হলো শিফু।
চোখ গরম করে রাগ দেখিয়ে বলল, দেখুন আপনি কিন্তু বেশি করছেন। আমার চিপস দিয়ে বের হন এখান থেকে, নয়তো আমি ভাইয়াকে ডাকবো। তোমার ভাইয়া তো নিচে আছে। বজ্জাত মেয়েটা পারে কিনা গলা ফাটিয়ে চেঁচানো শুরু করলো। তুহিন প্যাকেটটা ফিকা মেরে হুড়মুড় করে বিছানা থেকে উঠল। দ্রুততার সাথে চেপে ধরল শিফুর মুখটা। এই মেয়ে তো তার ঘাম ছুটিয়ে দিবে। বন্ধুবান্ধব সবার সামনে তার ইজ্জতের প্যান্ট খুলে ন্যাংটা বানিয়ে ছাড়বে। এমনিতেই এক একটা কানের কাছে প্যান প্যান করছে। এটা তো আর তার নিজের বাসা না। সেদিন না জোর গলায় বলতে পেরেছিল, তবে আজ কি বলবে? কেন এসেছে শিফুর একান্ত রুমটায়? তখন কি তার পাছার ধরাম ধরাম বাজাবে না সবাই? তাই দৌড়ে এসে প্রথম দিনের মতোই মেয়েটার মুখ ধরল চেপে। তবুও বেচারার মনের কোথাও এলো না সেদিনও মেয়েটা এভাবেই তার হাতে নিজের হীরক দাঁত বসিয়ে দিয়েছিল মুখ চেপে ধরার অপরাধে। আজও তার ব্যতিক্রম হলো না। টুস করে দাঁত ফুটাতে ভুলল না মেয়েটা এক অণুও। এবার তুহিন নিজে আহ করে মৃদু চেঁচিয়ে উঠল, ওই রাক্ষসী নাকি তুমি মাংস খাওনি কোনোদিন? আমার হাতের মাংস এত পছন্দ তোমার? বারে, আপনি না সারাক্ষণ বলেন আমি কালনাগিনী, তো কালনাগিনীর দাঁতে যে বিষ থাকে সেটা কি আপনার অজানা? এবার তো আমার হাতের মাংস উঠিয়ে ফেলতে রাক্ষসীর মতো। তুমি তো ডেঞ্জারাস, এই কারণে আমার থেকে আপনি দূরে থাকবেন, শুনেছেন? যান এবার, অসভ্য বাঁদর। তুহিন তাকালো ফ্লার্টিং করার ভঙ্গিতে শিফুর দিকে, এক পা বাড়িয়েই বলল, তোমার মতো ডেঞ্জারাস মেয়ে লোকের সাথে তুহিনের জমবে বেশ, কি বলো শিফু টিফু? শিফুর হাসি পেল, বুকের ভেতরটা ছলাৎ ছলাৎ করে উঠল। তবুও তুহিনের পায়ে পা চেপে বলল, আপনার লো ক্লাসের ফ্লার্টিং বন্ধ করে বের হয়ে যান এবার, নয়তো আমি আপনার হাতের শিরা কামড়ে তুলে আনব। মেয়ে, তুমি কি জানো তুমি আমার এমন জায়গায় কামড় দিয়েছ যে আমি নিজেকে ভুলে কেবল তোমার বিষে আচ্ছন্ন হয়ে আছি। শিফু দরজাটা খুলে চুপচাপ তুহিনকে ধাক্কা মারে।
আচানক ঠেলাটা বোধ হয় সামলাতে পারেনি তুহিন, খানিক সরে গেল। হেয়ালি গা সংবিতে দুলল। পরপর আবার ধাক্কা খেয়ে একেবারে বাইরে আসতেই শিফু তড়িতে কপাট লাগালো। দরজার সাথে দাঁড়িয়ে বুকের ভেতর উথাল পাথাল ঢেউ এর সাথে এলোমেলো নিঃশ্বাস নেয় তার কিশোরী মনে সদ্য ফুটতে চাওয়া এক তরতাজা গোলাপ বুঝি তুহিন। খিদের জ্বালায় মচকানো পা নিয়ে নিঃশব্দ রুমে একা একা ছটফট করছে মেয়েটা। বাড়ির হতে এতক্ষণ নির্ঘাত চেঁচামেচি করত, কিন্তু এখানে কাকে কি বলবে সে? কারো ধর্ণা না ধরে নিজে গিয়ে যে খেয়ে আসবে তার পথও বন্ধ করে বসে আছে। নিরুপায়ের মতো বসে কেবল অধৈর্যের ভাব বিলাচ্ছে। দরজার নব ঘুরানোর আওয়াজ পেয়ে মায়রা সেদিকে তাকালো। ট্রে হাতে খাটাস লোকটা এদিকেই এগিয়ে আসছে। গমগম পায়ের আওয়াজ তুলে। আওয়াজে মায়রা মুখ ঝামটালো। দরদ দেখাতে আসছে খাবার নিয়ে। ভাব দেখে যেন বোঝা যাচ্ছে, দেখো আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি, আমি কত মহান। অসভ্য খচ্চর প্রকৃতির লোক যত্তসব। বিছানার ওপর খাবারটা রেখে ইহাম পাশে বসল। কড়া কণ্ঠেই বলল, তাড়াতাড়ি খাবারটা ফিনিশ করে মেডিসিন নিবে। আমি ঘণ্টাখানিক পর এসে ব্যান্ডেজটা কিছুক্ষণের জন্য খুলে দিব। পায়ে কি খুব বেশি ব্যথা? মায়রা জবাব দিল না, উল্টে মুখ ফিরিয়ে তাকিয়ে আছে অন্যদিকে। মেজাজ বিগড়ানো বোধ হয়। মেজাজ বিগড়ালো বোধ হয়। কর্কশ কণ্ঠে ধমকে উঠল ইহাম, এই মেয়ে, তুমি এত বেয়াদব কেন? আদবের বালাই নেই তোমার মাঝে? সহজ সহজ কথা সহজভাবে নিতে পারো না? পরিবার থেকে ভদ্রতা শেখায়নি? ফুঁসে উঠল মায়রা। সেও তাকালো ইহামের দিকে। চোখ বড় বড় করে আঙ্গুল তুলে বলল, একদম পরিবার নিয়ে কোনো কথা বলবেন না। শুরুর দিন থেকে আমাকে নিয়ে পড়েছেন, ভুলেও পরিবার নিয়ে কিছু বলবেন না। ইহাম রক্তচক্ষু করে তাকালো মায়রার আঙুলের দিকে। নামিয়ে আনার পূর্বে ছেলেটা খপ করে ধরল সেটা। মুচড়ে ধরে দাঁত পিষে বলল, বেয়াদবি আমার সাথে করতে আসবে না মেয়ে। কোনো গৃহীত আচরণ আমি বরদাস্ত করি না কখনো। পা মচকে বসে আছো না?
শান্তি পাচ্ছ না বুঝি, নাকি হাতও মচকাতে চাও? ভয় পেল মায়রা। নির্দয় লোকটা বেশ রয়ে শোয়ে চেপেছে আঙ্গুল। ভীষণ ব্যথা হচ্ছে। কণ্ঠ খানিক নিস্তেজ করেই জানালো, হাত ছাড়ুন বলছি। আপনি আমার হাত মচকানোর কে? তাই নাকি? হাত ছেড়ে দিল ইহাম। চমৎকারভাবে এক চিমটি হেসে শুধালো, বলার কে আছে আমার বিরুদ্ধে? আপনি বলতে চাইছেন আমাকে কিছু করলে কেউ আপনাকে কিছু বলবে না? তোমার ঘিলুর গেইট কি মাঝে মাঝে খুলে যায় নাকি মায়রা? চুপ! দাঁত কটমট করল মায়রা। আমার অতি ভালো বাবা মা কেউ কিছু না বললেও আমি নিজেই আপনার নামে নারী নির্যাতনের মামলা ঠুকব। তখন আপনার শখের চাকরির কি হবে দেখব আমি। ইহাম যেন নগণ্য হাসল। সেই হাসিটাও অবাক হয়ে দেখল মায়রা। শয়তানি হাসি দিলেও মানুষটাকে কত মুগ্ধ লাগে। সে বুঝতে পারছে চোখ ফেরাতে পারছে না ওই লোকটার থেকে। তাকে অবাক করে দিয়ে ইহাম অনেকখানি ঝুঁকল তার দিকে। ফিসফিস করে অদ্ভুত কণ্ঠস্বরে বলল, মিসেস ইহাম, আপনি কি দেখতে চান নারী নির্যাতন কিভাবে করতে হয়? সংবিৎ হারিয়ে মায়রা কেবল আহাম্মকের মতো তাকিয়ে আছে। মস্তিষ্ক সূক্ষ্ম কথাটা বুঝিয়ে দিতেই মায়রা দুই হাত দিয়ে ইহামের কাঁধ ঠেলে দিল। গজগজ করতে করতে বলল, আমার সাথে বাজে কিছু করতে গেলে আপনার মাথা ফাটিয়ে ফেলবো কিন্তু ক্যাপ্টেন সাহেব। অসভ্য লোক আপনি, বের হয়ে যান এই রুম থেকে। ইহাম খিচে জবাব দিল, লেহাজের বালাই মাত্র নেই এই বেয়াদব মেয়ের মাঝে। জাস্ট ইম্পসিবল, রেডিকিউলাস, ম্যানারলেস মেয়ে। সোফার উপর থেকে ল্যাপটপটা নিয়ে ইহাম দুপ দাপ পায়ে চলে গেল। যাওয়ার আগে নিজের ক্রোধ প্রকাশ করে গেল বুঝি নির্দোষ জড়বস্তু কাঠের দরজার উপর। আরে এই শালা মদনা হাবিবের গার্লফ্রেন্ড আরেক ব্যাডার সাথে গেছে গা, শুনছস সবাই? রাত তখন 11টার কাছাকাছি। একটা রুমের দুই পাশে দুই বিছানায় এলোমেলোভাবে শুয়ে আছে নয় বন্ধু। শাওনের কথায় ফেসবুকে ঢু মারতে মারতে কায়েস বলল, তুমি খালি থাকো মানুষের ধনের প্যাচাল লইয়া। সারাদিন বাল ছিঁড়াও কাম নাই তোমার। নাদিম বিরক্ত হলো, রুষ্ট গলায় বলল, ভাই তোর এই কাচ্চি ভাষাগুলা একটু কন্ট্রোল কর মামা, কয়দিন পর বিয়া করবি, তোর মুহের কথা শুনলে বউ বাথরুম দিয়া পালাইব বেডা। পাশ থেকে নাজিফ বলে উঠল, ওই একটা গেলে 10টা আনবো, সেটার চিন্তা তুই তোর বদনায় নিস না মগা, নিজের হুগায় তেলা মারো শালা। মিজান ওদের থামিয়ে বলল, আরে থাম তোরা, তোদের তুহিন মামার কথা বল। আরে থাম তোরা, আমাদের তুহিন মামার কথা বল। দেখছস আমাদের কথায় তার কোনো কিছু যায় আসতাছে? সে মগ্ন তার চিন্তায়। জিদান খ্যাক করে বলে উঠল, আরে ধুর, এই মদনার কথা বলে কি হবে, সে ল্যাদিরে নিয়া ভাবতাছে। কি যে পাইল ওই নাক দিয়া হিঙ্গুল পড়া মেয়ের মাঝে। তুহিন শুনল, জিদানের দিকে তাকিয়ে মাথার নিচের বালিশ তুলে ফিক্কা মারল তার নাক বরাবর, ছুঁয়ে সেও সই সই। ও কপট রাগ দেখিয়ে বলল, আর একবার যদি আমার কালনাগিনীরে নিয়ে কিছু কবি তো তোদের প্যান্ট খুলে পাছায় লাথি দিয়া খাদে ফালাইব। চেতিস না মামা, আমরা তো তোর ভালোর জন্যই বলছি। দেখ মেয়েটা অনেক ছোট, তোর সাথে কোনো দিক দিয়া মানায় বল। আরে ওই মেয়ে তো তোর শরীরের ভারটাই নিতে পারবে না মামা, শুধু শুধু কষ্ট। নাজিমের কথা শেষ হবার পূর্বেই তুহিন উঠে বসল। নাদিমের ঘাড়টা বিছানায় চেপে ধরে মনের শান্তিতে কয়েকটা ঘা বসিয়ে দিয়ে রাগান্বিত রূপে উঠে বসল। হাবভাব বেশ সিরিয়াস করেই সে সবাইকে জানালো, আমার এই বিষয় নিয়ে আর কোনো হারামির বাচ্চা যদি কথা বলিস তো তোদের বন্ধুত্বের খেতায় আগুন। আমি আমার বিষয়ে সিরিয়াস, জীবনটাই এই একটা বিষয়ে কেউ টলাতে পারবে না আমায়। দরকার পড়লে ওর জন্য 10 বছর অপেক্ষায় থাকবো। ওকে নিয়ে যে আমি কোনো মজা করছি না তোরা নিশ্চয় বুঝেছিস। আর কেউ এসব নিয়ে যদি উস্কানিমূলক কিছু বলিস তো খবর আছে, মনে রাখিস সব হারামজাদার দল। তুহিনের ক্রোধ দেখে বাকি আটজনের মাঝে একটা থতমত পরিবেশ সৃষ্টি হলো। তুহিনের এমন আচরণ তারা খুব একটা আশা করেনি, সবটাই হেয়ালিভাবে নিয়েছে। তবে ওর এমন রাগের বহিঃপ্রকাশ তাদের সবাইকে বাকরুদ্ধ করার মতোই।
নিশীথের রাত, চারিদিকে টইটুম্বুর, তার উপর ঈষৎ কুয়াশাও বাড়ছে ধীর গতিতে। অন্ধকার আর ধোঁয়াশার একটু দূরের কিছুও দেখা যাচ্ছে না। ঝিঝি পোকা আর বানালি পোকার ডাক পরিবেশটাকে থমথমে করে দিয়েছে। গায়ে পাহাড়ি এলাকার হিমেল বাতাস ঠান্ডা ঠান্ডা অনুভব করে দিচ্ছে। আধো আধো চোখ মুখে মায়রার ঘুমটা এমনই করেই ভেঙে গেল। চোখ জড়ানো ঘুমে তাকিয়ে দেখতে পেল একটু দূরে সোফায় বসে ক্যাপ্টেন মনোযোগ দিয়ে ল্যাপটপে কিছু করছে। মায়রা চোখ ডলতে ডলতে উঠে বসল। বিছানার হেডে হেলান দিয়ে আধশোয়া হয়ে বসল সে। শঙ্কিত নজরে ইহামের দিকে তাকিয়ে প্রশ্ন ছুড়ল। শঙ্কিত নজরে ইহাম তাকিয়ে প্রশ্ন ছুড়ল, উঠে গেলে কেন? কোনো সমস্যা হয়েছে কি মায়রা? সদ্য ঘুম জড়ানো চোখের নিভে আসা পাপড়ি, কপাল ও ভুরুদ্বয়ের সংকোচতা বিরক্তি প্রকাশ করার জন্য নিষ্পিস করা ওই অধরযুগল তাকে বড্ড ভ্রমে ফেলে দিচ্ছে। তাকে তার গণ্ডি থেকে বের করে লাগামছাড়া করতে মক্ত হয়েছে। নিজের এই বেসামাল স্পৃহা দমাতে সে নজর ঘুরালো। সব সমস্যা আপনাকে বলতে যাব কেন? আপনি আমার ইচ্ছা তাই উঠেছি। এই মেয়ে, সহজ কথা কি তুমি সহজভাবে নিতে পারো না? তেড়ামি করতে খুব ভালো লাগে তোমার? লাগে আমার গার্ডিয়ানের মতো জেরা না করে এবার পায়ের এটা খুলুন, আমি তখন খুলতে পারিনি। তোমার কি ডাউট আছে এতে কোনো প্রকার? মস্তিষ্ক খুব বেশি জাগ্রত হয়নি বোধহয় মেয়েটার। সে ইহামের কথা না বোঝার ভঙ্গিতে প্রশ্নাত্মক চাহনিতে তাকিয়ে রয়েছে। লোকটা কি বোঝাতে চাইছে তাকে? সে তার গার্ডিয়ান, এটাই দাবি করছে নয় কি? লোকটা কি জানে না একজন অভিভাবক হওয়ার আগে তাকে তার দায়িত্বটা পালন করতে হয়। সঠিক দায়িত্ব পালনের মাধ্যমেই তৈরি হয় একজন অভিভাবক। এই লোকটা তার কোনো দায়িত্বটা পালন করেছে? এসব কথা তার কাছে নেহাত ফালতু, অনর্থক মনে হলো। তাই বুঝি মাঝরাতেই রাগ হলো তার। অপ্রসন্ন স্বরে বলে উঠল, আপনি আপনার ফাউল কথা আমার সামনে বলতে আসবেন না। নিজেকে গার্ডিয়ান ভাবার কোনো অবকাশ আছে আপনার? একজন মানুষের কোনো দায়িত্ব পালন না করে কোনো মুখে অভিভাবক হওয়া যায় শুনি?
অবাস্তব কথাবার্তা কিভাবে বলেন আপনি? পুরনো কথা বাদ দাও। কেন দিব? কিসের সুখে দিব পুরনো কথা বাদ? নাকি আপনি ভয় পাচ্ছেন আপনার সেই কলেজের সুন্দরী শাড়ি পরা মেয়েটার কথা না তুলি? তাকে তো আপনি পছন্দ করেন, এই কারণেই তো আমাকে সেদিন বারণ করেছিলেন আর শাড়ি না পরতে। এই আপনি না করার কে শুনি? ইহাম চুপচাপ তাকিয়ে থাকলো মায়রার রাগান্বিত চেহারায়। অদ্ভুত জৌলুস বের হয়েছে বোধহয়, কেমন তাণ্ডবী তবুও মুগ্ধকর লাগছে। মায়রা কি সেই কথা এখনও মনে ধরে বসে আছে নাকি? সেই কথার জোর কি আরও বেশি রাগিয়ে তুলছে তাকে? ইহাম ঘাড় বাঁকিয়ে ঈষৎ হাসল, তারপর এগিয়ে গেল মায়রার কাছে। উপর থেকে চাদরটা সরিয়ে পাটা কোমলভাবে টেনে আনলো। আস্তে করে পায়ের ব্যান্ডেজটা খুলতে খুলতে আবারও তাকালো মায়রার দিকে। মেয়েটা চট করে চোখ ফিরিয়ে নিতে চাইলেও বুঝি ব্যর্থ হলো। সেই চোরের মতো ধরা খেলই ইহামের কাছে। ছেলেটা চেয়েও পারছে না ওই পুচকে অবাধ্য মেয়েটার থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে। কেমন ছন্নছাড়া বাঁধনহারার মতো লাগে। চলো, আমি নিয়ে যাচ্ছি ওয়াশরুমে। মায়রা তাকালো তার দিকে। পরক্ষণে দৃষ্টি সরিয়ে শক্ত আওয়াজে জবাব দিল, দরকার নেই, আমি পারবো। আমার প্রতি এতটা উদারতা আপনার দেখাতে হবে না। পায়ে ব্যান্ডেজ খুলতেই স্বস্তি পেল মায়রা। ব্যথাটাও বোধ হয় আগের তুলনায় অনেকটা কমেছে। আগের মতো এতটা যন্ত্রণা নেই পায়ে। এইটুক পথ নিজের পায়ে হেঁটে যেতে পারবে বলে একাই বিছানা থেকে নামল। বিছানায় হাত চেপে আস্তে ধীরে দাঁড়ালো। পা বাড়ানোর আগে ইহাম হাতটা ধরতে চাইলে মেয়েটা আত্মগরিমায় দেখিয়ে দূরে সরাতে গিয়েও পারল না। উল্টে ইহাম শক্ত হাতে কোমর পেঁচিয়ে একেবারে নিজের সাথে মিশিয়ে নিল। আচানক থাবাটার জন্য মোটেও প্রস্তুত ছিল না মেয়েটা, তাই ভীষণ আতঙ্কে আঁতকে উঠল মায়রা। হকচকিয়ে তাকালো ইহামের দিকে। মানুষটার ওই অব্যক্ত চাহনির তোড়ে চঞ্চল ব্যাকুলভাবে মায়রা নিজেও পরখ করতে লাগলো সেই চাহনি। এতটা অহংকার কোথায় রাখো তুমি মায়রা?
আপনি এটাকে অহংকার ভাবলে ভুল করবেন মিস্টার ফাহাদ ইহাম চৌধুরী। এটা আমার আত্মসম্মান। যে মানুষটা বিয়ে করে স্ত্রী মানে না, কোনো দায়িত্ব রাখে না, খোঁজ খবরটাও নেয়নি, তার কাছ থেকে আমার। চুপ করো মেয়ে। আঙ্গুল চেপে ধরল মায়রার ঠোঁটে। নরম ওষ্ঠের পরশ হাতে পেতেই শরীরটা নড়ে চড়ে উঠল তার। বুকের ভেতর যেন হাতুড়ি দিয়ে কেউ পিটিয়ে উঠল। সেখান থেকে তীব্র ধ্বনিতে তাকে কেমন দিশেহারা করে দিচ্ছে। মায়রা খুব করে খেয়াল করল ইহাম তার ঠোঁটের দিকে এক নজরে তাকিয়ে আছে। আচমকা তার হৃদয়টা কেমন অস্থির হয়ে উঠল। এক অস্বস্তিকর অনুভূতি তার বুকের উপর চেপে বসল। মায়রার নিঃশ্বাসও ঘন হয়ে আসলো। অবাঞ্ছিত এক সময় এই মায়রা নিজের থেকে দূরে ঠেলে সরালো ইহামকে। স্তম্ভিত ফিরলেও সে চুপ থাকল। হঠাৎ বিকট এক শব্দ কর্ণকুহরে এসে হানা দিল দুজনেরই। মায়রা চোখ মুখ এক করে বীভৎস এক চিৎকার দেওয়ার পূর্বে ইহাম আবারও হাত দিয়ে পেঁচিয়ে চতুরতার সাথে বুকের সাথে চেপে ধরল তাকে। আর একটা আশ্রয় পেয়েই মেয়েটা চোখ খিচে শক্তভাবে জড়িয়ে নিল ইহামের টি শার্ট। শালা সময় দিল না। ভোর হলে আমিই যেতাম তোদের কাছে, তার আগেই শুয়োরের দল চলে এসেছিস মরতে। আবারও ভয়ঙ্কর শব্দে কেঁপে উঠল চারপাশ। বুকের মাঝ থেকে মায়রাকে তুলে আলতো করে গালের দুপাশে এলোমেলো চুলগুলো গুছিয়ে ঠিক করে দিল ইহাম। ভয়ে মেয়েটা জুবুথুবু অবস্থা, তা দেখে মুচকি হাসল ইহাম। বাহির থেকে তখনও অসংখ্য এলোপাথাড়িভাবে ছুড়ে আসা গুলির বিকট ধ্বনি। ভয়ঙ্কর আতঙ্কে মায়রা বাকরুদ্ধ হয়ে আসছে। ভয়ার্ত ফ্যালফ্যাল চোখে কেমন করে তাকালো তার দিকে। বুকের সাথে মিশিয়ে ইহাম মায়রাকে নিয়ে খাটের পেছনের দিকটায় গেল। শ্লথভাবে মায়রাকে বসিয়ে দিয়ে আবারও মেয়েটার চুলগুলি ঠিক করে দিল হাতের তালুর সাহায্যে। ভয়ার্ত মায়রা তখন থরথর করে কাঁপছে। অভয় জানাতে নাকি অন্য কিছু ভেবে ইহাম এই প্রথম মনে হয় স্বেচ্ছায় মায়রার মাথার পেছনে হাত গলিয়ে টেনে এনে কপালে উষ্ণ পরশ বুলিয়ে দিল। আচমকা কি হলো মায়রার কে জানে। সম্পূর্ণ নতুন এক অনুভূতিতে মেয়েটা পাথরের মতো স্তব্ধ হয়ে উঠল। বরফের ন্যায় জমে আসা শরীর নিয়ে বিহ্বল চোখে তাকালো ভাসমানে। ইহাম কপালের উপর থেকে গাঢ়ভাবে ছুঁয়ে দেওয়া ঠোঁট নামিয়ে এনে হাতের তালুতে তুলল মায়রার মুখটা। শান্ত শীতল কণ্ঠে বলল, চুপচাপ এখানে বসে থাকবে আমি যতক্ষণ না এই রুমে আসব। দরজার এক চুপচাপ এখানে বসে থাকবে আমি যতক্ষণ না এই রুমে আসব। খবরদার এক চুল নড়বে না। কথার অবাধ্য হয়ে কোনো তেড়ামি করলে জানে মেরে ফেলবো কিন্তু। মায়রা চলবে। আমাদের গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং এই গল্পের পরবর্তী পার্ট দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।